জীবনে প্রথমবার এমন একটা ঘটনা ঘটেছে, যদিও আমরা এই প্রথমবারই এমন একটা ডিসিশন নিয়েছিলাম। রিসেন্ট যেই অবস্থা গিয়েছিল আমাদের দেশের, সেই পরিস্থিতি থেকে আসলে বাচ্চাদেরকে আতঙ্ক থেকে দূর করার জন্য আমরা একটু ঢাকার বাইরে যাওয়ার প্ল্যান করেছিলাম। সেই দিন রাত থেকেই ঢাকাতে বৃষ্টি শুরু হয়েছিল। এর আগে বৃষ্টি ছিল না, যদিও যেখানে যাব সেখানে সংকেত চলছে। তো সবাই কম বেশি বুঝতে পারছেন ঢাকার বাইরে রিল্যাক্স করতে আর কোথায় যাওয়া যায়। হ্যাঁ, কক্সবাজার যাওয়ার চিন্তাধারা করেছিলাম। তো তারপর তো বন্যা শুরু হয়ে গেল। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তখন আর যাইনি। বাচ্চাদেরকে নিয়ে গেলে আসলে একটা বড় বিপদে পড়ে যেতাম। কিন্তু মনকে বোঝানো অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, কারণ আমরা ট্রলি ব্যাগও গুছিয়ে ফেলেছি। ওর বাবা জাস্ট অফিস থেকে এসে আটটা বাজে টিকিট করবে, এমন টাইমেই ঢাকায় অনবরত বৃষ্টি হওয়ার কারণে আমরা পরের দিন দেখব দেখি ভেবেই দেখলাম যে খুবই সিরিয়াস অবস্থা। আমি ভাবলাম যে অন্তত ঢাকার ভিতরেই টুকিটাকি জায়গা যেখানে বাচ্চাদেরকে আসলে নিলে ওদের I therapy যেটাকে বলে, আই থেরাপির সাথে ওদের একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। আর যেই পরিমাণ গরম পড়ছিল, তো এরকম জায়গার মধ্যে আসলে বাহিরে যে সবুজ কিছু দেখানোর মানে ওয়েদারটা আসলে ছিল না। তো এই জন্য চলে এসেছিলাম ইউনিমার্টে। আপনারা যারা লাস্ট ব্লগটা দেখেছেন তারা হয়তো জানেন। তো তারপর সেখান থেকে এসে এই তো আমরা জাস্ট একটু হালকা ডিনার করে নিয়েছি। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু সাথে ছিল না, কারণ অলওয়েজ অ্যাজ ইউজুয়াল সে সবসময় ব্যস্ত থাকে, যাই হোক। তো বাসায় এসে এখান দিয়ে ডিমও ছিল না, আসতে আসতেও প্রায় রাস্তায় জ্যাম ছিল, প্রায় দশটা বেজে গিয়েছে। তো ভাগ্যিস ডিমটাও চলে এসেছে। তো এই যে দেখলাম, আমি আসলে এখান থেকে সচরাচর ডিম অর্ডার করি না, বাট ওর বাবা দেখলাম আমি ফার্স্ট টাইম ডিম অর্ডার করেছি এখান থেকে, তো দেখছিলাম আর কি। তো যাই হোক, তারপর চিন্তা করলাম মানে সে ডিম ভাজি করে দিলেও হতো, বাট দরকার নেই, রাতে ডিনার বলে কথা। তো এসে মাথা প্রচণ্ড ব্যথা করছিল, তারপরও চেষ্টা করলাম তার জন্য তরকারি টাইপের কিছু রান্না করে দিতে। তো ডিম আর আলুটা রান্না করে রেখেছি, এই তো। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি এই সময়ও কিন্তু একই অবস্থা যাচ্ছে, এখনও বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।